হ্যালো এভরিওয়ান, আমার Mithai Rasoi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো শুক্রবার। আজকে না আমরা নিরামিষ খাই, তাই জন্য আজকে দুটো নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সাধারণ রেসিপি, কিন্তু তাও একটু অন্যরকম। আপনারা সবাই হয়তো আপনাদের বাড়িতে বানান, কিন্তু একটু অন্যরকমভাবে আমি বানাই, তাই জন্য সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন তো চলুন কি কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি সেটা দেখে নেওয়া যাক। আজকে আপনাদের সাথে খুব সাধারণ একটি রেসিপি শেয়ার করব, ঘরোয়া একটি রেসিপি, খুব কম উপকরণে হয়ে যায়, যেটা বাঁকুড়া পুরুলিয়াতে খুব ফেমাস, ঝিঙে আলু পোস্ত। তার জন্য আমাদের কি কি লাগবে, এখানে ঝিঙেটা কাটা আছে টুকরো টুকরো করে, আলু কাটা আছে টুকরো টুকরো করে, এখানে আছে পোস্ত, তার সাথে একটু দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা পেস্ট করা আছে। এখানে ফোড়নের জন্য ব্যবহার করব কালো জিরে আর শুকনো লঙ্কা, আর লাগবে স্বাদ মতো নুন। প্রথমে গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর কালো জিরে। এরপর এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেবো। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো ওর মধ্যে। এবার এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। হয়ে যাওয়ার পর ঢাকনাটা একটু খুলে একটু দেখবো, একটু নাড়াচাড়া করে নেবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। আবার একবার খুলে দেখতে হবে ভালো সিদ্ধ হয়ে এসেছে কিনা। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। এরপরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর উপরে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, একটু ছড়িয়ে দেবো।
এবার এটাকে একটু কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। এটা ঢাকা দিয়ে রেখে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এটা কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকবে, তারপর এটাকে সার্ভ করব। আমাদের ঝিঙে আলু পোস্ত রেডি অ্যান্ড সার্ভ। এটা খুব খেতে খুব ভালো লাগে গরম গরম ভাত দিয়ে আর বিউলির ডাল দিয়ে সাথে। আপনারাও করবেন, খুব ভালো লাগে খেতে। আবার আসছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।